ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসরের পরে জানাজা জায়েজ আছে, বরং একদম সূর্য ডুবন্ত ডুবন্ত অবস্থায় তখনও জানাজা পড়া জায়েজ আছে। জানাজা ফরজে কেফায়া। জানাজা আপনি যেমন ধরেন কোনোখানে জানাজার নামাজ কাড়া হয়েছে, এরা সবাই জামাত পড়িয়ে নামাজ পড়িয়ে কাড়া হয়েছে, তখন আপনি করবেন কি? আপনি নামাজ পড়েন নাই, বলতেছে আগে জানাজার নামাজ পড়বেন, তারপরে ফরজ নামাজ পড়বেন। যেহেতু জানাজার নামাজটা চলে গেলে আপনি পাইতেছেন না, আর এইটা তো ওয়াক্ত মুমতাদ, আসরের নামাজের একটা বেদায়া আছে, একটা নেহায়া আছে, শুরু শেষ আছে। জানাজার নামাজের কোনো শুরু শেষ আছে নাকি? চার তাকবীর হয়ে গেল, নামাজ শেষ। সুতরাং জানাজার নামাজ ফরজে কেফায়া, এবং যে জানাজার নামাজ পড়ল, মান সাল্লাল জানাজা ফালাহু কিরাত, তার জন্য এক কিরাত। এবং নামাজ পড়িয়ে যদি মৃত ব্যক্তির পিছে পিছে যায় কবরস্থানে, সেখানে সহায়তা করে, ফালাহু কিরাতান, তার জন্য দুই কিরাত সব। আমাল কিরাতান ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা জিজ্ঞেস করল ইয়া রাসূলুল্লাহ কিরাত কি? ক্বালা মিসলুল জাবালুল উহুদ, মিসলুল জাবালুল উহুদাইন। জবল উহুদ যারা মক্কা শরীফে আসছে দেখছে, মদিনা শরীফে যারা আসছে দেখছে জবল উহুদ কত বড়। জানাজার নামাজ পড়লে এতগুলো সওয়াব, ছাড়তে মনে চাইবে নি জানাজার নামাজ, এতগুলো সওয়াব, উহুদ পরিমাণ সওয়াব। এবং যদি কি করে যে জানাজার নামাজ পড়িয়ে আতবাউজ জানাজা, জানাজার পিছে পিছে যায়, তাহলে ফালাহু কিরাতান, দুই উহুদ পরিমাণ সওয়াব। সুতরাং কোন মুসলমান হকুল মুসলিম আলাল মুসলিমে সিত্তাতুন, মুসলমান মুসলমানের হক হলো ছয়টা, সেখানের মধ্যে একটা হলো কি জানাজার অনুসরণ করা। কোথায় জানাজা পড়ছে, কোথায় মানুষ ইন্তেকাল করেছে, তাদের জন্য দোয়া করবেন এবং জানাজায় শরীক হওয়ার চেষ্টা করবেন।
এগুলো তালেবে এলমের জন্য নয়। আবার তালেবে এলম যারা আছে, এলম হাসিল, এলম অর্জনে ব্যস্ত, তাদের জন্য এলমটাই ফরজ, এলম শিক্ষা করা। সময় থাকলে যাবে, না হলে লেখাপড়া বাদ দিয়ে সেখানে যাবে না। কারণ শয়তান আলাইহি লানা, লানা আপনাকে পড়তে দিবে না। কয় জানাজার নামাজে সওয়াব বেশি, 2 মাইল দূরে, সেই দিন আর মাদ্রাসায় যাবে না, স্কুল কলেজে যাবে না, অর্থাৎ যেখানে বিজ্ঞান শিক্ষা হয়, দ্বীনি শিক্ষা হয়, সেখানে আর যাবে না। ওই জানাজার নামাজ পড়িয়ে এই সওয়াবে যথেষ্ট থাকবে। সুতরাং তালেবে এলমের জন্য এইরকম জানাজার চেয়ে এলম অর্জন করা উত্তম, আরো বেশি ফরজ। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরাল জাযা। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবুতর পাখির প্রশ্নটা কেহ করে না, মাশাআল্লাহ আপনি করছেন। কবুতর এত সুস্বাদু খাদ্য, এটা সুন্দর, এটা শুধু হারাম ছাড়া, হারামাইন ছাড়া, মক্কা এবং মদিনা এই দুই জায়গা ছাড়া বাকি সবখানে যেখানে কবুতর পাইবেন সেখানে জবে করে খাইবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। কত সুন্দর সুস্বাদু খাদ্য কবুতর বুনে খাওয়া। তারপর আপনার যেই কবুতর, যারা কবুতর পালে 5-6 হাজার টাকা পর্যন্ত জোড়া থাকে সুন্দরের জন্য, সেই জন্য মানুষ সুন্দরের জন্য এটা খায় না। অনেক সময় সব কবুতর জবে করে ফেললে, অথচ এই পাখিটা কত যে সুস্বাদু, যারা খাইছে তাদের থেকে জিজ্ঞেস করবেন। সুতরাং এখানে যেইটা কোরআনের আয়াত আছে, হুররিমা আলাইকুমুল মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নতিহাতু ওয়া মা আকালা সুবউ ওয়াল মাওকুযাতু। এখানে হুররিমাত আলাইকুমুল মাইতা ওয়াদ-দাম ওয়া লাহমুল খিনজির, মৃত্যু হারাম, খুন হারাম, রক্ত হারাম, ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, যেটা কি আল্লাহর নাম নিয়ে জবে করা হয় নাই, ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়াল মাওকুযাতু, যেইটা উপর থেকে ফেলে মেরে ফেলছে, যেইটারে গলা টিপিয়ে মেরে ফেলা হয়েছে, মানে জবে করা হয় নাই, এগুলো ছাড়া বাকি সব উহিল্লা লাকুম সাইদুল বাহর, দুনিয়ায় অর্থাৎ স্থলে যা আছে পানিতেও তা আছে। সেখানে যেমন হাতি, হাতি হারাম কিনা, হাতির গোস্ত কেহ খাইছে কিনা, হাতি হারাম বলে এই জন্য হাতি কি করে পাঞ্জা লড়ে অথবা সুর দিয়ে কি করে ফেলে, এরকম করে ফেলে। হাতিদের প্রশিক্ষণ আছে। হরিণ খাওয়া জায়েজ আছে, যেহেতু এটা কি এটা করে না, যেটা পাঞ্জা দিয়ে ধরে না। সুতরাং যাই হোক, এগুলো আপনার প্রশ্নটা স্পেসিফিক প্রশ্ন কবুতর সম্পর্কে। কবুতর সম্পর্কে কোনো হাদিসেও ওয়ারেদ নাই যে হারাম, কোরআন আর আয়াতও নাই। কোরআন আর আয়াত এটা হুররিমা আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। বারাকাল্লাহু ফিক, জাযাকাল্লাহু খাইরান।